নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। দিনটি ছিল 18ই জুন 2025, মানে বুধবার। এদিন আমার পাকা কথা ছিল, যার ভিডিও তোমাদের আগেই দেখিয়েছি। আর এই দিন আমি কী ড্রেস পরবো সেটাও তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখো, বোন আমার জন্য একটা লিফলেট রেডি করে রাখছে, যেটাতে আমরা ডেট রিভিলের ভিডিও করব। আমাদের পম্বু তো কি খেতে বসে পড়েছে, লাইনে বসে পড়েছে। একটু ছত্ত ভূতু, আমি যাই ওপাশে। এবার তো একটু সরে যাস,
মাংস দিয়ে ভাত হচ্ছে আমাদের আজকে।
এবার তো একটু জায়গা দে, যাই ওপাশে।
তুই কি শুরু করেছিস?
এবার পাশে আমাকে যেতেই দিচ্ছে না। এই দিন সকাল থেকেই ভীষণ বৃষ্টি হচ্ছিল। আর আমাদের যেহেতু বাড়িতে কিছু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল, তো তার রান্নার জন্য পেছনটা আমাদের দরকার ছিল। কিন্তু এত বৃষ্টি হচ্ছিল যে ওখানে রান্না করা যাচ্ছিল না, তাই ওপরে তাঁবু টানিয়ে দেওয়া হয়েছিল। আর দেখো সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে। এবার তো চল, আমি একটু যাবো।
খেতে পারবো না আমি।
আর এইদিকে আমরা চার বোনে আগেই খাওয়া দাওয়া করে বসে পড়েছি, কারণ আমরা মেকআপ শুরু করবো আর ওরাই আমাকে হেল্প করবে। আর এদিকে সবার খাওয়া দাওয়াও চলছে, ছোটোখাটো নিজেদের ফ্যামিলির মধ্যেই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল, তো তারই খাওয়া দাওয়া সবাই করছে, কিন্তু আমাদের কম।
আমার মেকআপ আর্টিস্ট, আমি সব বিনা পয়সায় চারিদিকে জোগাড় করে নিই, ক্যামেরাম্যান, মেকআপ আর্টিস্ট সব জোগাড় করে নিই। আর আমাদের পেছনের মেকআপ আর্টিস্ট পরে মেকআপ করবে, আপাতত আমার এখন হেয়ার স্টাইলিং চলছে। আর আমাদের আরেকজন সদস্য কি করছে দেখো, দেখো ও এখন এক্সারসাইজ করছে। করো করো দেখি, পারে না গো, খালি নিয়ে নিয়ে এমনি করছে। পারিস তুই? কর তাহলে।
ওর বিল কথা হতেই সময় চলে যায়।
ওই যে দেখেছো, পারলোই না, পারেই না। ও আচ্ছা, পারে পারে, ও পারে।
আমার চুলে হাফ ক্রিম্পিং করা হয়েছে, এর মধ্যেই আমার কল চলে এসেছে যে তোমাদের স্টেশনে দাঁড়িয়ে আছে, তুমি কেকটা ডেলিভারি নিয়ে যাও। তো কেক আনতে আমি ওই অবস্থাতেই চলে গেছি। তারপরে এসে তো তোমাদের আমি কেকটা দেখিয়েইছি পুরো।
বাবা কত লোক দাঁড়ানো কেক দেখার জন্য।
কত সদস্য আমার কেক দেখার জন্য।
কত
এই
তাড়াতাড়ি বার কর। Mister and Mrs.
এরপর আমার ছোটো মাসি আমাকে চুল বেঁধে দিয়েছিল আর বোন আমাকে সাজিয়ে দিয়েছিল। আর তারপর ফাইনাল লুকটা তো তোমরা সবাই দেখেছো।
আরে ক্যামেরাম্যান সর।
দাঁড়া, চুলটা উল্টে গেছে।
উল্টে গেছে।
এবার এরকম দাঁড়া, আমার দিকে তাকা। Hello guys.
আমার রেডি হতে হতে এদিকে তাদের ফ্যামিলি থেকে সবাই চলে এসছে। তো তোমরা তো আমার শ্বশুর শাশুড়িকে অবশ্যই চেনো, তাও আমি তোমাদের সাথে সবার পরিচয় করিয়ে দিই। ইনি হচ্ছেন আমার শ্বশুর মশাই, তারপর যিনি ছিলেন তিনি হচ্ছে গিয়ে আমার ছোট জামাইবাবু, আর তারপর ছিলেন আমার বড় জামাইবাবু, দেন মামা শ্বশুর মানে বড় মামা, দেন ছিল বড় দাদা আর বৌদি। আর আমার শাশুড়িকে তো তোমরা সবাই চেনোই, সাদা লাল শাড়ি পরা ছিল আমার শাশুড়ি, আর তার পাশেই ছিল আমার মামি শাশুড়ি, আর তার সাথে মাসি, আর সবশেষে আমাদের হিরো।
এই মা
আর এগুলো ছেলে জামাইবাবু, দাদা, মামা, আর এটা মামি, আর এটা মাসি,
মামি, মাসি, বড় মাসি।
তুমি কি কাজ করো?
আমি মিলে কাজ করি, মেকানিক।
এরপর দুই ফ্যামিলি নিজেরা নিজেরাই নিজেদের মধ্যে পরিচয় করে ফেলেছে, আর আমি দেখো পাশের ঘরেই ওয়েট করছি। এরপর তাদের জন্য যে জলখাবারের আয়োজন করা হয় সেগুলোই আমার বৌদি আর সেজো কাকি মিলে সবাইকে হাতে হাতে দিয়ে দিচ্ছিল। আর এখানে খাটের লোকজন বাদ দিয়ে বাদবাকি যাদের তোমরা দেখতে পাচ্ছ সবাই আমার নিজেদের ফ্যামিলি। আগে যখন আমার সম্বন্ধ দেখা হয়েছিল তখন এর মধ্যে অনেকেই ছিল না, কিন্তু এইবারে পাকা কথার সময় ডেট ফাইনালের সময় সবাইকেই ডাকা হয়েছে এবং সবাই এসেছেও। তো তাই জন্যই দেখো ঘরটা পুরো ভর্তি হয়ে গেছে।
এই ছি ছি,
জামাইবাবু
দাদা গেল বড় দাদা,
বড় মামা, বড় মামাকে চেনো তো? আর বড় মামিকে চেনো তো?
হালকা চাপ দাও, সাইডে একটু চাপ।
ছোট মামা আসেনি, শরীরটা ভালো না। হ্যাঁ, ছোট ভাই, সবার ছোট। দুই ভাই দুই বোন, এই দুই বোন আর দুই ভাই।
এত লোকজনের মাঝেও দেখো তার আমার সাথে কথা বলাই শেষ হচ্ছে না। সে যাই হোক, এরপর দেখো সমস্ত কথাবার্তা কমপ্লিট করে আমাদের এখানে পঞ্জিকা দেখা শুরু হয়, কারণ আমরা অলরেডি ডেটটা আগে থেকেই ভেবে রেখেছি, কিন্তু তা সত্ত্বেও আমাদের যেহেতু পঞ্জিকা দেখে লগ্ন সব ঠিক করতে হয়, তাই সবাই মিলে বড়রা মিলে সব পঞ্জিকা দেখে লগ্ন আর ডেট সব ঠিক করে নিচ্ছে।
কি হলো, তালিটা দাও একটু, দুজন মিলে ক্লোজ হোক আর ক্যামেরার দিকে তাকা,
কোন দিকেই আসছে না।
তাকাও বাপ্পা তাকা।
একবার তাকিয়ে দাও। হ্যাঁ, দাদু দেখে ওই দিকটা যা বৃষ্টি।
হাততালি দাও সবাই, হাততালি দাও, হাততালি দাও,
হাততালি দাও।
ওই যে এবার ধান। তুমি দাঁড়িয়ে রয়েছো, বেয়াইরে দেবা, সবাইরে দেবা।
বাচ্চারা ধরো, সায়ন।
দাও না।
আমি সরি বা, আমি সরিয়ে
এই পাঁচ জন দেবে না? হ্যাঁ, দাও।
চেয়ারটা
দাঁড়াও এদিকে। এবার ওখানে মাথা দিতেছে তো। আসো আসো আসো, আবার ওই দেবে কানে। ওই কই গেল ওর মা, কই গেল? তোমার বিয়াইরে দাও, এদিকে আসো। হলুদ টলুদ দাও একটু। আগে দাও তুমি, তারপরে তো। হ্যাঁ, না দাও, সবাই দাও। ও দিছে, ও ওনাদেরও দাও একটু। ওই তুমি দিতেছে, তুমি দাও। হ্যাঁ, ও ধান দুব্বা দাও, বিয়াইরে একটু ধান দুব্বা দাও।
ওটা বিয়ের গালে লাগিয়ে দাও।
ওই তো। দিছে, সীমা দিছে, ধান দুব্বা দিছে। দিছিল, হ্যাঁ, আমরা তো দিলাম, মমতা মায় কইয়া দিল, আমরা তো দিছিলাম।
এই যে পালাচ্ছে কেন?
হ্যাঁ, হ্যাঁ, দাও, একটু দাও। না, জোপার দাও, ধান, এই জোপার দাও তো একটু। ওনা আবার একটু দিক, হ্যাঁ, হ্যাঁ। এই দাও, মাথায় দাও, নাও।
এ কল্পনা হয়ে গেল।
বিয়ান কই গেল? এই যে, বিয়ান আমারে দিল, আমি কেন দিব?
আমাকে ওদের দাও, ওদের দাও।
হ্যাঁ, দাও, হয়েছে, হয়েছে। এই দিচ্ছে আমারে, হ্যাঁ, দাও, হয়েছে, দাও।
না, হলুদের বাটিটা তো উনি একাই নিয়েছে।
হ্যাঁ।
আমাদের বাড়ির হলুদ দিয়েছে।
এই উলু দাও।
আমাদের বাড়ির হলুদ আমাদেরই দিচ্ছে, হ্যাঁ। আমাদের বাড়ির হলুদ দেবো না, কোথায় হলুদ দেবো?
আর এত লোক দোকান না।
শঙ্খ শঙ্খ বাজাবে না।
বিয়ানটা তো গেল, বিয়ানটা তো গেল। এই দাঁড়া, উনি দিচ্ছে, আমি দিচ্ছি, হ্যাঁ, বিয়ান দিচ্ছে, হ্যাঁ, ওরা নিলাম। আমাদের বেলা নেওয়া না, না? হ্যাঁ।
তোমার সাদা দাদু সাদা জামা আজকে দেখবি হলুদ হয়ে গেছে।
বিয়ানে হলুদ দিছি তো, বিয়ানে হলুদ দেওয়া হয়ে গেছে। হ্যাঁ। সুমতি মিনতি কই গেল? সুমতি মিনতি কই গেল? কই গেল? সুমতি মিনতি কই গেল? হ্যাঁ, এই তো আর কি। হ্যাঁ।
উঁচু করে করলে কি বলতো, সবারটা একটু ভালো করে ভাই আমরা
এই মিষ্টি দিচ্ছ? না, মিষ্টি দাও, মিষ্টি দাও।
দাঁড়াও, সবাই একসাথে। সায়ন কোথায়? সায়ন
কি করে তো
কি করে মা মিক্সার নিয়ে চলে আসছে। মাকে দেখ, মাকে দেখ, মিক্সির বাটি নিয়ে চলে এসছে।
এরপর সমস্ত রিচুয়ালস কমপ্লিট হয়ে গেলে আমরা তারপর ডেট রিভিল করার যে ভিডিওটা ছিল সেটা করি। আর এখানে সমস্ত ভিডিও করতে কিন্তু হেল্প করে আমার দুই বোন, ওরা কিন্তু শুরু থেকে শেষ অবধি সমস্ত ভিডিও করে দেয়। জানি আজকের ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে, আমি ফার্স্ট টাইম হয়তো এত বড় ভিডিও ছাড়ছি, আর আমি যতটা সম্ভব চেষ্টা করেছি ভয়েস ওভার কম দিয়ে অরিজিনাল সাউন্ডটাই রাখার। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর আজকের মতন ভিডিওটা এতটাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।